বিগ ব্যাশের সবশেষ মৌসুমেই হোবার্ট হারিকেন্সের জার্সি গায়ে জড়ানোর কথা ছিল রিশাদ হোসেনের। বিসিবি থেকে একটা নির্দিষ্ট সময়ের জন্য এনওসি পেলেও বিপিএল ফ্র্যাঞ্চাইজির গ্যারাকলে পড়ে শেষ পর্যন্ত বিগ ব্যাশের সেই মৌসুমে আর খেলা হয়নি এই লেগ স্পিনারের। তবে আগামী মৌসুমে আবারও বিগ ব্যাশে খেলার সুযোগ এসেছে রিশাদের। অস্ট্রেলিয়ার তাসমানিয়া রাজ্যের দল হোবার্ট হারিকেন্সের হেড অফ স্ট্র্যাটেজির দায়িত্বে আছেন তাসমানিয়ার সবচেয়ে বিখ্যাত ক্রিকেটার রিকি পন্টিং। সবশেষ মৌসুমে বিগ ব্যাশের শিরোপাও জিতেছিল দলটি। বিগ ব্যাশের প্রথম শিরোপা জয়ের পর হোবার্ট হারিকেন্সকে নিজের সোশ্যাল মিডিয়াতে অভিনন্দনও জানিয়েছিলেন রিশাদ। অস্ট্রেলিয়ার ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিগ ব্যাশে এর আগে খেলেছিলেন বাংলাদেশের একজনই, সাকিব আল হাসান। মেলবোর্ন রেনেগেডস ও অ্যাডিলেড স্ট্রাইকার্সের জার্সি গায়ে জড়িয়েছিলেন বাংলাদেশের এই অলরাউন্ডার। আর সাকিবের পরই খেলার সুযোগ আসে রিশাদের। যদিও গেল মৌসুমে শেষ পর্যন্ত খেলতে পারেননি তিনি। বৃহস্পতিবার বিদেশি ক্রিকেটারদের ড্রাফটে দ্বিতীয় ডাকে রিশাদকে দলে ভেড়ায় বিগ ব্যাশের বর্তমান চ্যাম্পিয়ন হোবার্ট।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
সবশেষ আসরে জাতীয় দলের ওয়েস্ট ইন্ডিজ সফর ও পরে বিপিএল এর জন্য অবশ্য গেল মৌসুমে বিগ ব্যাশে খেলার সুযোগ এলেও শেষ পর্যন্ত খেলতে যেতে পারেননি এই লেগ স্পিনার। বিসিবির পক্ষ থেকে রিশাদকে ওয়েস্ট ইন্ডিজ সফর ও বিপিএল এর মাঝে থাকা ৯ দিনের জন্য অনাপত্তিপত্র দেওয়া হয়েছিল। বিপিএলে তার দল ফরচুন বরিশাল জানিয়েছিল আরও কিছুদিন বাড়তে পারে তার এই ছাড়পত্রের মেয়াদ। নানা ঘটনা প্রবাহে পরে আর বিগ ব্যাশে খেলতে যেতে পারেননি রিশাদ। পরবর্তীতে নিজের নামটিও সরিয়ে নেন রিশাদ। এবারে ড্রাফটের আগে বিগ ব্যাশের অফিসিয়াল ওয়েবসাইটে বলা হয়েছে, পুরো মৌসুমের জন্যই নাম লিখিয়েছেন ২৩ ছুঁই ছুঁই লেগ স্পিনার। রিশাদের পাশাপাশি বিগ ব্যাশের আগামী আসরের জন্য নিবন্ধন করেছিলেন বাংলাদেশের আরও ১০ ক্রিকেটার, যদিও তাদের কেউ শেষ পর্যন্ত আর দল পাননি। রিশাদ ছাড়াও এবারের বিগ ব্যাশে সবচেয়ে বড় চমক পাকিস্তানি ক্রিকেটাররা। ৬ জন পাকিস্তানি ক্রিকেটার এবার অংশ নেবেন বিগ ব্যাশে। শাহিন আফ্রিদি খেলবেন ব্রিসবেন হিটের হয়ে, বাবর আজমের সঙ্গে চুক্তি করেছে সিডনি সিক্সার্স। মেলবোর্ন রেনেগেডস ও মেলবোর্ন স্টার্সের হয়ে খেলবেন হারিস রউফ ও মোহাম্মদ রিজওয়ান। হাসান আলীকে ড্রাফট থেকে দলে নিয়েছে অ্যাডিলেড স্ট্রাইকার্স। শাদাব খান খেলবেন সিডনি থান্ডার্সের হয়ে। এছাড়া রিশাদ সতীর্থ হিসেবে হোবার্টে পাচ্ছেন ইংল্যান্ডের রেহান আহমেদকে। পাশাপাশি Sam Curran, Luke Wood, Finn Allen বা হাসান খান সহ আরও অনেকেই এবারের বিগ ব্যাশে অংশ নিচ্ছেন।
আগামী ডিসেম্বরের শেষ দিকে শুরু হওয়ার কথা বিগ ব্যাশের ১৫তম আসরের। এর পর্দা নামবে জানুয়ারির শেষের দিকে। আইসিসির এফটিপি অনুযায়ী তখন বাংলাদেশ জাতীয় দলের কোনো খেলা নেই। তবে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে টি-20 বিশ্বকাপ থাকায় কিছুদিন এগিয়ে আনা হতে পারে বিপিএল এর পরবর্তী আসর। যদিও বিপিএল নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। ফলে বিগ ব্যাশের সঙ্গে বিপিএল এর সংঘর্ষ হওয়ার শঙ্কা রয়েছে। তাই এবারও হয়তো বিপিএল অথবা বিগ ব্যাশের মধ্যে একটাকেই হয়তো বেছে নিতে হবে রিশাদকে। Abid Mohammad, Cricfrenzy.